তো বন্ধুরা, আজকে দেখাবো কাঁচা আমের আচার কীভাবে তৈরি করতে হয়। এটা বানানো খুবই সহজ আর খেতে লাগে দারুণ টেস্টি। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
প্রথমে আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সবুজ সবুজ অংশগুলোকে ভালো করে বাদ দিয়ে দিতে হবে। তারপরে আমটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। স্বাভাবিকভাবে পিস করে কেটে নেওয়া হবে, সরু সরু করে। আমের যে আঁটিগুলো বা ভিতরে যে দানাটা থাকবে সেটা বাদ দিতে হবে। তো ভালো করে পিস পিস করে কাটে কেটে নিতে হবে। পরিমাণ মতো আম নিতে পারে, যেমন পরিমাণের লোক সংখ্যা যেমন পরিমাণ তেমন পরিমাণ আম নেওয়া হবে। তারপরে এগুলোতে মশলা মাখানো হবে। প্রথমে চিনি দেওয়া হয়েছে, চিনি পরিমাণ মতো চিনি, যেমন আম তেমন চিনি। তারপরে লঙ্কার গুঁড়ো, বা চাইলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন লঙ্কার গুঁড়ো। তারপরে হচ্ছে জলজিরা, যেখানে দোকানে কিনতে পাওয়া যায় যেটা, সেই জলজিরা পরিমাণ মতো, পরিমাণ মতো জলজিরা। তারপর লঙ্কার আচার, লঙ্কার আচার যে এক টাকা দামের লঙ্কার আচার পাওয়া যায় দোকানে কিনতে, লঙ্কার আচার পরিমাণ মতো। ম্যাগি মশলা পরিমাণ মতো, আমের পরিমাণ অনুযায়ী ম্যাগি মশলা, এবং টমেটো সস পরিমাণ মতো। এখানে অনেক আম নেওয়া হয়েছে, যার জন্যে একটু সস বেশি দেওয়া হচ্ছে। আপনারা যারা করবেন পরিমাণ মতো নেবেন, আমের পরিমাণ অনুসারে নেবেন। লবণ দেওয়া হচ্ছে পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো দিতে হবে। তারপরে সর্ষের তেল, সর্ষের তেল দিতে হবে পরিমাণ মতো। বেশি সর্ষের তেল দেওয়া যাবে না, দিলে ভালো লাগবে না। পরিমাণ মতো সর্ষের তেল। তারপর দিতে হবে ষাটমোলা। ষাটমোলাকে ভালো করে পিষে পিষে গুঁড়ো করে নিতে হবে পরিমাণ মতো, আমের পরিমাণ অনুযায়ী দিতে হবে। আর এখানে আছে বিঙ্গো টেড়ে মেড়ে, এটা আমরা দিয়েছি একটা আলাদা টেস্ট আনার জন্য। আপনারা এটাকে দিতে পারেন বা না দিতে পারেন। এবার সবগুলো দেওয়া হয়ে যাওয়ার পর, সবগুলো পরিমাণ মতো দেওয়া হয়ে যাওয়ার পর এবারে ভালো করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলেই কাজ শেষ। একটু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে, নিলে কাজ শেষ। একবার খেয়ে দেখবেন কেমন লাগে। আমি ছেলেদের নিয়ে বানিয়েছি, সবাই তো খুবই আনন্দিত খাওয়ার জন্য। সব রেডি, খাওয়া চালু। সবাই বলছে সুন্দর লেগেছে দাদা, অসাধারণ লেগেছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন, বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। অসাধারণ লাগে খেতে, খুবই টেস্টি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।